ভর্তা খেতে অনেকেই খুব ভালোবাসেন। ভিউয়ার্স, আজকে আমি আমার পছন্দের তিনটি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ভর্তাগুলো খেতে কিন্তু খুবই খুবই মজাদার, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি। ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি কিছু রসুন এবং পেঁয়াজ কেটে নিয়েছি। যেহেতু তিন রকমের ভর্তা করব সেহেতু পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর এখানে আছে লইট্টা শুটকি আর কাঁচামরিচ, নিয়েছি তিল আর বাদাম। প্রথমেই আমি কাঁচামরিচগুলোকে একটু টেলে নিচ্ছি। এরপর আমি পেঁয়াজ এবং রসুনকে বেশ বাদামি বর্ণ করে ভেজে নিব। সেই জন্য কিছু সরিষার তেল নিয়ে নিলাম। সরিষার তেলটা গরম হওয়ার পর আমি পেঁয়াজ রসুনের কুচিটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ এইরকম বাদামি বর্ণ হলে চুলা বন্ধ করে দিব। এখন আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। বেশ মচমচা করে ভেজে নিতে হবে। ভাজা ছিল, তারপরে একটু মচমচা হওয়ার জন্য আবার একটু ভেজে নিলাম। এখন ভেজে নিচ্ছি তিলগুলো। সব একত্রে রেডি করে তারপরে ভর্তাটা তৈরি করব। তিলটা ভাজা হয়ে গেছে। এখন ভেজে নিচ্ছি লইট্টা শুটকি। শুটকিটাকে আগে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন সরিষার তেল দিয়ে বেশ মচমচা করে ভেজে নিচ্ছি এবং চুলার উপরেই রেখে দিচ্ছি, যেহেতু শুটকি মাছটা গরম গরম বেটে নিতে হবে। প্রথমেই আমি পাটায় কিছু শুকনা মরিচ টেলে রেখেছিলাম, সেই মরিচ এবং টেলে রাখা কাঁচামরিচ একত্রে হালকা একটু পানি দিয়ে বেটে নিচ্ছি। ঠিক এইভাবে আপনারা বেটে নেবেন। বেশ মসৃণ করে আমি বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে। এখন সেই একই পাটায় আমি বাদাম ভাজাগুলোকে বেটে নিচ্ছি। বাদামের সাথে আমি কিন্তু স্বাদ মতো লবণ দিয়েছিলাম, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে নিয়েন। মিশ করে বেটে নেওয়ার পর আমি বেটে রাখা শুকনা এবং কাঁচামরিচের মিশ্রণ থেকে একটু নিয়ে নিলাম এবং ভেজে রাখা পেঁয়াজ রসুন থেকেও কিছুটা নিয়ে বাদামের সাথে একত্রে বেটে নিচ্ছি। বেশ ভালো মতো মসৃণ করে বেটে নেওয়ার পর আমি এগুলোকে মাখিয়ে তারপর তুলে নিব। মসৃণ করে বেটে নিচ্ছি। এই ভর্তাগুলো খেতে কিন্তু ভীষণই মজার হয়। দেখবেন যেদিন বাসায় ভর্তা তৈরি হবে সেদিন কিন্তু ভাত একটু বেশি পরিমাণে লাগবে। ভর্তাটা বাটা হয়ে গেছে, বাদাম ভর্তা। এটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন দেখতে সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজার। এখন আমি তিল ভাজাটাকে বেটে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
লবণ আর তিলটাকে বেটে নিচ্ছি, একটু পানি দিয়ে নিয়েছি, মসৃণ করে বেটে নিচ্ছি। এখন আমি এর সাথে দিয়ে দিব সেই মরিচ বাটার মিশ্রণ এবং পেঁয়াজ ও রসুন ভাজা। প্রথমেই মরিচ বাটার মিশ্রণ দিয়ে কিছুটা বেটে নেওয়ার পর এখন দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুন ভাজা। এটাকেও তিলের সাথে ভালো মতো বেটে মিশিয়ে নিচ্ছি। মসৃণ করে কিন্তু বাটতে হবে। এইসব ভর্তাগুলো কিন্তু আপনারা ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু পাটার মতো এত মসৃণ হবে না এবং এত টেস্টিও হবে না। পাটার ভর্তা সবসময় খুব মজার হয়ে থাকে। বাটা হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার বাটিতে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল তিল ভর্তা। এখন করব শুটকি ভর্তা। লইট্টা শুঁটিটাকে আমি চুলায় রেখেছিলাম গরম থাকা অবস্থায়, এটাকে আসলে বাটতে হবে, তা না হলে কাটাগুলো মসৃণ হবে না। হালকা হালকা গরম আছে, এখন ওই অবস্থাতেই সুন্দর করে বেটে নিচ্ছি যাতে কাটা এবং মাছ ভালো মতো মসৃণ হয়, একদম মিশ হয়ে যাবে মাছ এবং কাটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচ বাটার মিশ্রণ এবং স্বাদ মতো লবণ। এগুলো একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন ভাজা। দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন সবগুলো একত্রে ভালো মতো মিশিয়ে বেটে নিব মসৃণ করে। মেশানোর পর মসৃণ করে বেটে নিচ্ছি। ঠিক এইভাবে বেটে নেবেন। বাটা হয়ে গেছে, এখন আমি ভালো মতো হাত দিয়ে মিশিয়ে নিলাম। এখন বাটিতে তুলে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল লইট্টা শুটকির মজাদার ভর্তা। আমার তিনটা ভর্তাই রেডি হয়ে গেছে। এগুলা দেখতে যেমন লোভনীয় হয়েছে, এটা খেতেও অসম্ভব স্বাদের। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এটা আপনাদের প্রতি আমার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবারও আপনাদের সাথে কথা হবে। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।